নমস্কার সবাইকে। দেখুন সবাই, মানুর জন্মদিনের আগেই মানুর গিফট এসে গেছে। গিফটটা যখন থেকে এসেছে তখন থেকে একবারে খোলার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। গিফটটা কখন খোলা হবে মানে ও বুঝতে পারছে না কী করবে। সব চাকা গাড়ির পার্টসগুলো নিয়ে সব দাঁড়িয়ে গেছে।
বাবা করে দেবে, আমি পারি না।
এখন ওর গিফটটা খোলা হচ্ছে রাতের বেলায়, তাই ও এত এক্সাইটেড হয়ে গেছে। এই গিফটটা ওর পিপি পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে। মানে পিপির দেওয়া গিফটটা যখন এসেছে তখন থেকে তো একবারে খুশিতে পিপি পিপি করে যাচ্ছে। গিফটটা কখন আসবে, কখন ওর বাবা মানে সব পার্টসগুলো সেটিং করবে। এখন ওর বাবা সব পার্টসগুলো, গাড়ির পার্টসগুলো লাগাচ্ছে, সেটিং করে দিচ্ছে ভালো করে। মানে ও তো একবারে খুশিতে মানে পিপি পিপি করে আছে। এমনিতেই কিছু জিনিস ওর কে দিয়েছে বললে পিপি দিয়েছে, মানে পিপির নামটা নেবে ও।
এটা আমার আর ঠাম্মির।
দেখুন মানে এত এক্সাইটেড, দেখুন পুরো মাথায় লাগিয়ে ফেলেছে। খুব এত খুশি, খুব খুশি হয়েছে ও গিফটটা পেয়ে। ওর বাবা এখন সব সেটিং করছে ভালো করে, আর ও মানে নাচছে একবারে, ক্ল্যাপিং করছে, আবার ধৈর্য হারা হয়ে গেছে। এই দেখুন গাড়ির একবারে রেডি হয়ে গেছে। এখন মানু গাড়িতে চাপার জন্য একবারে রেডি, বেল্ট পরে এবারে ও গাড়ি চালাচ্ছে।
এটা পা রাখো চাকাতে।
দেখো সবাই, দেখুন সবাই কেমন মানু গাড়ি চালাচ্ছে, খুব খুশি হয়েছে। Thank you পিপি।